একই রকম চিকেন খেতে খেতে বোর হয়ে গেছেন, তাহলে কিন্তু এই রেসিপিটা তাদের জন্য। একটু আলাদা করে এই চিকেনটা আমি রান্না করেছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি 1 কিলো চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি লবণটা একবারেই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট 3 চামচ দিয়েছি। আদা রসুনের পেস্টটা আমি এখানে একসাথেই পিষে নিয়েছিলাম। এবারে আমি দিচ্ছি এখানে লেবু, 1 চামচ মতো লেবুর রস নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবারে সব কিছুকে ভালো করে মেখে নিয়ে আমি 10 মিনিট মতো এটাকে রেখে দেব। ততক্ষণে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাজু বাদাম আর আমন্ড বাদাম। এবারে এগুলোকে হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি। এটাকে 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে আলাদা আলাদা করে গুঁড়িয়ে নেব। এবারে দিচ্ছি এখানে সাদা তেল। আপনারা চাইলে যে কোনো তেলে কিন্তু এটা করে নিতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দেবো এবারে গোটা গরম মশলা। এখানে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর সামান্য জিরে দিয়ে দিয়েছি। এবারে ভেজে নিয়ে এটাকে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হলে এবারে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে মেখে রাখা চিকেনগুলো। চিকেনটাকে ভালো করে আমি ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাই করে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই রেখে যতক্ষণ না চিকেনের জলটা শুকিয়ে যায় ততক্ষণ আমি চিকেনটাকে ভালো করে ভেজে নেব। চিকেনের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে চিকেনটা কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন এরকম আমি ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজা করব না, তাহলে কিন্তু চিকেনটা গলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ফেটানো দই।
4 থেকে 5 চামচ মতো আমি ফেটানো দই এখানে দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেম একেবারে লো রেখেছি। আর দিচ্ছি এখানে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি মতো জল। এবারে আমি চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট মতো আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে আর চিকেনটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে বাদামগুলো পিষে রেখেছিলাম সেই বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি জল। আর দিয়ে দেবো আমি যে কসুরি মেথি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে আমি চিকেনটাকে এখানে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চিকেনটাকে পুরো সিদ্ধ করে নেব। যতটুকু সিদ্ধ হতে বাকি আছে। এবার কিন্তু আমি 10 মিনিট মতো চিকেনটাকে ভালো করে লো ফ্লেমে সিদ্ধ করে নেব। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আর উপরে কিন্তু তেল ভেসে উঠেছে আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো বাটার, আর দিচ্ছি এখানে আদা কুচি অল্প করে, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এবারে সব কিছুকে আরও ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো আমি এটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম এখানে লো রেখেছি। 2 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। রুটি পরোটা যে কোনোর সাথে কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।